ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই।
তো hello guys, welcome back to back my new video. তো আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটা কী টপিক নিয়ে। তো বেশি ম্যানেজ করবো না, ভিডিওতে যাওয়া যাবে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন।
ছি ছিঃ ছিঃ রে ননি ছি, ছিঃ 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 রে ননি ছি রে ছি রে ছি।
আরে কাকা, এত ছিচি করলে হবে কি? ছিচির কারণটা তো বলতে হবে। চাপ বাড়া কাকা ছিচি করতে করতে ডিপ্রেশনে চলে গেল, আর এখান থেকে ধুলোয় লুটোপুটি করছে। কাকা কারণটা কি?
ছি ছি রে ননি ছি, ছিঃ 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 রে ননি ছি রে ছি রে ছি।
তো গাইস, এরা কিছু বলবে না আর আমিও কিছু বুঝতে পারছি না। তো মেন টপিকে আসা যাক। তিন চার দিন ধরে ফোন খুললেই
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই,
ফোন খুললেই
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
কি বাজে বাজে কথা।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই,
কাকা তোমাকে একটা কথা বলি শোনো।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই।
আরে কাকা কথাটা তো শোনো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
আরে কি কখন থেকে ধনকে চিনলি বাড়াকে চিনলি মনকে চিনলি? আরে কাকা কি বলছি কখন থেকে শোনো।
আচ্ছা।
যার ধন আছে তার সব কিছু আছে, কেন ধন মানে টাকা পয়সা। তোমার টাকা পয়সা নেই তাই তোমার কিছু নেই।
সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই।
পালের গান লেওড়ার মাথা আমার সারাদিন বা বা।